নদিয়ার নাকাশিপাড়া থানা এলাকার বিস্তীর্ণ এলাকার কৃষকদের জীবন জীবিকার ভরসা বিভিন্ন ধরনের ফুল চাষ। আর এই ফুল বিক্রি করতে কিষাণ মান্ডিতে গিয়ে দালাল বা ফোরেদারদের মুখে পড়তে হচ্ছে ফুল চাষিদের। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিষাণ মান্ডি তৈরি করেছিল। আজ কোনো কিষাণ মান্ডি বন্ধ হয়ে গিয়েছে, কোনোটা বা বন্ধ হওয়ার মুখে। ফুল চাষিরা সঠিক দামের থেকে অনেকটাই কম দামে ফুল বিক্রি করতে বাধ্য হচ্ছেন ফোড়ে বা দালালদের কাছে। বহিরাগত কোনো ফুল ক্রেতা ফুল কিনতে আসলে তাদেরকে বাধার সম্মুখীন হতে হচ্ছে এই ধরনের দালালদের কাছে, যার ফলে গাঁদা, জবা, রজনীগন্ধার মতো ফুল চাষ করেও নির্দিষ্ট মূল্য থেকে বঞ্চিত হচ্ছে কৃষকরা। প্রকৃতির খামখেয়ালিতে একেতেই বিপর্যস্ত ফুল কৃষকরা, তার উপর ফোরেদারদের অত্যাচারে জর্জরিত হয়ে অবশেষে বেথুয়া ডহরের কৃষক মান্ডির সামনে বারো নম্বর জাতীয় সড়কে ফুল ফেলে দিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন ফুল চাষিরা।
আমাদের অভিযোগ, আমরা এই কিষাণ মান্ডিতে ফুল বিক্রি করি, গাঁদা, গোলাপ, রজনী, গ্যাডি, রজনীগন্ধা, অনেক রকম ফুল আমরা বিক্রি করি। আমাদের অজানায়া ওরা আজকে মার্কেট বন্ধ করছে, আমাদের কাঁচামালগুলো আমরা কি করব। এবং এই মার্কেটে যারা ব্যবসাদার আছে তারা সবাই দাম করে নিয়ে মালের দাম কম দেয়, পরে মাল বলে ঘরে মাল দাও দাম দেবো, ঠিক পরে কিন্তু তিনশো টাকা মাল দেবে আড়াইশো টাকা।
যার ফলে দীর্ঘক্ষণ Kolkata থেকে শিলিগুড়ি পর্যন্ত আসা যাওয়ার বারো নম্বর জাতীয় সড়কে তৈরি হয় দীর্ঘ যানজট। পরিস্থিতি মোকাবিলা করতে ঘটনাস্থলে এসে পৌঁছয় নাকাশিপাড়া থানার পুলিশ। News time.